দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক থেকে সিলেট কেন্দ্রীয় কারাগারে বিয়ে। শিমুল ও হেজবুন নাহার দীর্ঘদিন প্রেম করার পর একসময় হেজবুন নাহার অন্তঃসত্ত্বা হয়ে পড়েন।
সিলেট জেলার গোলাপগঞ্জ থানার শাকিল খানশহর নিবাসী পিতা জনাব আব্দুল করিম সাহেবের পুত্র জনাব শিমুল আহমদ সাহেবের নিকট পাঁচ লক্ষ টাকা দেনমোহর সেই প্রস্তাব ইসলামী শরীয়তের বিধান মোতাবেক সম্মুখে আপনি জনাবা মোসাম্মদ হিজবুল্লাহ
প্রেমিক শিমুলকে জানানোর পর তিনি বিয়ে করতে অসম্মতি জানান ও পালিয়ে আত্মগোপনে চলে যান। প্রেমিকা হেজবুন নাহার বাদী হয়ে সিলেটের শাহপরান থানায় মামলা করেন। প্রেমিক শিমুলকে গ্রেফতারের দীর্ঘদিন পর আজ সিলেট মহানগর কেন্দ্রীয় কারাগারে বিয়ে হয়।
হিজবুন নাহার আক্তার মিতাকে বিবাহের প্রস্তাব করিলাম। আপনি জনাব মইজ মিয়া সাহেবকে উকিল সাহেব প্রস্তাব করিয়া বলুন বিসমিল্লাহ কবুল। বিসমিল্লাহ কবুল।
জোরে বলেন, আমরা কিন্তু শুনতে পাচ্ছি।
একটু জোরে বলতে হবে।
আর একটু জোরে বলেন, না শুনবেন।
আর একটু জোরে বলো, আরেকবার বলো। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুনছেন না সবাই? শুনছেন। শুনুন সাহেব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব মইজ মিয়া সাহেবের মক্কেলা সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার শাকিল শান্তিপুর নিবাসী পিতা জনাব মোহাম্মদ জাহের উদ্দিন সাহেবের সাবালিকা কন্যা মুসাম্মদ হিজবুন নাহার আক্তার মিতাকে পাঁচ লক্ষ টাকা দেনমোহর সেই প্রস্তাব ইসলামী শরিয়ার বিধান মোতাবেক উপস্থিত সাক্ষীদের সম্মুখে আপনি জনাব শিমুল আহমদ সাহেবের নিকট নিকাহ দিলাম। আপনি আপনার জৌজিয়তকে বলুন বিসমিল্লাহ কবুল। জোরে বলতে হবে। আবার আবার একটু।
মুখ তোলো বাবা, মুখ তোলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আজকে দুপুর দেড় ঘটিকায় আমাদের সিলেট কেন্দ্রীয় কারাগারে একজন বন্দী আছে, যার নাম শিমুল আহমেদ, পিতা মৃত আব্দুল করিম। তার সাথে আদালতের নির্দেশনা মোতাবেক একজন বন্দী, একজন মহিলা মহিলার সাথে বিয়ে পড়ানো হয়, যার নাম আলফাতুন্নেসা। তো বিয়ের সময় আমাদের নিজস্ব লোকজন, অর্থাৎ আমাদের নিরাপত্তা সদস্য, তাদের আত্মীয় স্বজন, বন্দির আত্মীয় স্বজন, মেয়ের আত্মীয় স্বজন, আইনজীবী সহকারে আরও বেশ কিছু সদস্য ছিল। তো সকলের সহযোগিতায় আমাদের এই বিবাহ কার্য সম্পন্ন হয়েছে। সকলকে ধন্যবাদ। এখানে উচ্চ, হ্যাঁ, এটা আসলে উচ্চ আদালতের একটা আদেশ রয়েছে এই প্রসঙ্গে, সে সেই উচ্চ আদালতের আদেশটা তামিল করার জন্যই আমরা এই বিয়েটা পড়েছি।
গতকালকে আমাদের সিলেট কোর্টের একজন সিনিয়র আইনজীবী আমাকে আমার সাথে যোগাযোগ করেন এটা বিয়ে রেজিস্ট্রেশন করা সম্পর্কে। সেই ব্যাপারে নিয়ে আমি আলোচনা করলাম উভয় পক্ষের গার্জেন সহ সভা। পরবর্তীতে তারা উচ্চ আদালতে জামিনের জন্য যায়। উচ্চ আদালত এই বিবাহ সম্পূর্ণ কথাবার্তা ঠিক হয়। উচ্চ আদালতে সিলেট কেন্দ্রীয় মহানগর কারাগারে কারাগারের ডেপুটি জেলার জনাব আরিফ মহোদয়কে এই বিবাহের দায়িত্ব দেন এবং সিলেট কোর্টের সিনিয়র দুজন আইনজীবীর সমন্বয় আজকে এই সিলেট কেন্দ্রীয় কারাগারে বিবাহটি সম্পূর্ণ হয়। আমি বিবাহটি কাজী হিসাবে সম্পূর্ণ করি। বিবাহের দেনমোহরানা পাঁচ লক্ষ টাকায় বিবাহটি সম্পূর্ণ হয়। সরকারি বিধি মোতাবেক বিবাহটি রেজিস্ট্রেশন হয়েছে।